যদি আগামীর দিনটাকে পেতে চাও আলো ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলো ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার ধারে আহ্বান করি যে তোমার ইসুই অঙ্গিনা মুক্তির মোহনা ইসুই অঙ্গিনা মুক্তির মোহনা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আও আহ্বান করি যে তোমার ইসুবে অঙ্গিনা ইসুবে মুক্তির মোহরা ইসুবে অঙ্গিনা মুক্তির মোহরা লক্ষ প্রাণে বিনিময়ে পেলাম স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর দ্বারে মানবতা তবু কেন মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে আমার সোনার দেশ গড়তে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে সময় এসেছে ফের এগিয়ে যাবা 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 সময় সেছে ফের এগে যাবার যদি আগামীর দিনটাকে পেতে চাওয়ালই ভরা। যদি পেতে চাওরা সেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দারে আওভান করি যে তোমা এসই আঙ্গি না। মুক্তির মভুলা। এসু রাগিনা মুক্তির মোহনা শান্তি সুখে সোনালি দিন আসবে আবার ফিরে আলো সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে শান্তি সুখে সোনালি সে আসবে আবার ফিরে ঐশী আলো সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে বাধার প্রাচীর যত ভাঙতে হবে সমন্বয়ের গান গাইতে হবে বাধার প্রাচীর যত ভাঙতে হবে সমন্বয়ের গান গাইতে হবে আগামীর দিন শুধু সম্ভাবনা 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 সম্ভাবনার সম্ভাবনা সম্ভাবনার সম্ভাবনা আগামীর দিন শুধু সম্ভাবনার যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও না আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার ধারে আওভান করি যে তোমার যিশুই অগ্নি না মুক্তির বাহন যিশুই অগ্নি না মুক্তির বাহন যিশুই অগ্নি না মুক্তির বাহন যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোে ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দা